বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আমি আছি নিমাই তীর্থ ঘাটের একদম সামনেটা। তো দেখতে পাচ্ছ বড় বড় বাঘ কাঁধে করে নিয়ে কিন্তু যাচ্ছে। তো hello friend, welcome back to my channel Kolkata tourism vlog. আজ কিন্তু আমি চলে এসেছি তোমাদেরকে দেখাতে শ্রাবনের দ্বিতীয় সোমবার বাবা তারকেশ্বরের উদ্দেশ্যে যে জলযাত্রীরা বাঘ কাঁধে করে যাচ্ছে সেই দৃশ্যই কিন্তু তোমাদের সামনে লাইভ তুলে ধরবো। আমি আজকে নিমাই তীর্থ ঘাটের ওখানে যাচ্ছি। ওখান থেকেই কিন্তু বেশিরভাগ মানুষ গঙ্গায় স্নান করে সেখান থেকে বাঘ কাঁধে করে গঙ্গার জল ভর্তি করে যায় তারকেশ্বরের উদ্দেশ্যে। তো সেখানে কিরকম কি ভিড় আছে এই বছর শ্রাবণের দ্বিতীয় সোমবারে সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। তো আমি কিন্তু এখন আছি ব্যারাকপুর স্টেশনের একদম বাইরেটায়, এখান থেকে আজকে যাত্রা আমি শুরু করছি। তো চলো যাওয়া যাক। কিন্তু ব্যারাকপুর স্টেশনে নেমে গেলাম শেওড়াফুলি যাওয়ার জন্য। এখন এক নম্বরের দিক থেকে বেরিয়ে এই যে বাস কিংবা অটো যে কোনোটাতে যেতে পারো। তো আমি কিন্তু এখন বাস ধরে নিচ্ছি। তো বাসে করে এখন আমি নামবো মনিরামপুর ঘাটের দিকে। তো এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু ঘাটের একদম কাছে চলে এসেছি। তো আজকে যেহেতু সোমবার অনেকেই কিন্তু ফিরছে দেখতে পাচ্ছ। তো এখান থেকে টিকিট কেটে আমরা কিন্তু নদীর ওই পাশে যাব। এই যে আমি টিকিট কিন্তু কেটে নিলাম, দেখতে পাচ্ছ 7 টাকা নিল। আর এই যে চলে এসছে আমাদের লঞ্চ। এখন শেওড়াফুলি ঘাটে নেমে গেছি। এখান থেকে হেঁটে 1.5 কিলোমিটার আমি কিন্তু এখন চলে যাব নিমাইতীর্থ ঘাটের কাছে। পয়সার ঘাট থেকে বেরিয়ে এই যে রোডে চলে এলাম, এইখানে কিন্তু বিশাল বড় বাঁকের মার্কেট বসে, যেখানে জামা কাপড় থেকে শুরু করে ঘর থেকে শুরু করে সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছ মার্কেটটা অনেকটা রাস্তা জুড়ে বসেছে, প্রায় 1 কিলোমিটার রাস্তা জুড়ে এরকম কিন্তু মার্কেট তোমরা এখানে এলে দেখতে পাবে। তো এরকম জলযাত্রী কিন্তু মহিলা পুরুষ সকলেই কিন্তু এরকম বাঁক কাঁধে করে যাচ্ছে। আর দুই পাশে দেখতে পাচ্ছ প্রচুর মার্কেট রয়েছে। এখান থেকে কিন্তু তোমরা বাঁক কিনে গঙ্গায় স্নান করে জল ভর্তি করে তোমরা কিন্তু এখানে যেতে পারো। তোমরা নিমাই তীর্থ ঘাটের ওইদিকে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো এখানে দেখতে পাচ্ছ অনেক ধরনের কিন্তু জিনিস পাওয়া যাচ্ছে যেগুলো বাঁক সাজানোর কাজে ব্যবহার করা হয়। ফুল দড়ি থেকে শুরু করে ডুগডুগি এবং এই ছোট ছোট প্লাস্টিকের জিনিস, এছাড়া এই যে স্টিলের এবং পিতলের ঘুঙুর পাওয়া যাচ্ছে। এগুলো দেখো, এখান থেকে কিন্তু তোমরা বাঁক সাজিয়ে তোমরা কিন্তু এখান থেকে রওনা দিতে পারো তারকেশ্বরের উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবই রয়েছে।
হাঁটতে হাঁটতে যেই রাস্তা দিয়ে মানে তারকেশ্বরে যাওয়ার জন্য মানুষ ওই দিকটা ঘুরে যাচ্ছে, সেই রাস্তা কিন্তু লেখা রয়েছে। দেখো উপরে এই যে বাড়িতে লেখা রয়েছে তারকেশ্বরে যাওয়ার ঘাট, কিন্তু এই দিকটা দিয়েও যাওয়া যায়। আর এইদিকে হচ্ছে জল তোলার ঘাট রয়েছে, এখান থেকেও অনেকে জল তোলে। কিন্তু আরেকটু আমরা হেঁটে এগিয়ে যাব নিমাই তীর্থ ঘাট দেখানোর জন্য। তো সবাই কিন্তু ওই নিমাই তীর্থ ঘাট থেকেই বেশিরভাগ জল তুলে নিয়ে যায়। তো আমি কিন্তু এখন হাঁটতে হাঁটতে প্রায় 1 কিলোমিটার হেঁটে এলাম। আমি কিন্তু চলে এসেছি নিমাই তীর্থ ঘাটে। প্রচুর মানুষের এখানে ভিড়, এখনো পর্যন্ত অনেকে জল তুলে এখান থেকে রওনা হচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে, সেটাই কিন্তু তোমাদের আমি দেখাবো। জল তুলে যাচ্ছে এবং অর্ধেক লোক কিন্তু এইদিকে যাচ্ছে, মানে এরা বাড়ি যাচ্ছে। আর ওইদিকে রয়েছে হচ্ছে নিমাই তীর্থ ঘাট। তো ওই যে তোমরা দেখতে পাচ্ছ জল তোলার ঘাট লেখা রয়েছে, তো আমি কিন্তু ওইদিকেই যাচ্ছি। তো এই হলো নিমাই তীর্থ ঘাট। আর এই যে মাঝখানে দেখতে পাচ্ছ চৈতন্যদেবের মূর্তি, তো এটাই হলো কিন্তু নিমাই তীর্থ ঘাট। এখান থেকেই কিন্তু সকলে জল তুলে নিয়ে আসছে। তো চলো আমি খাবারের দোকানে কিন্তু কোনো অভাব হবে না, দুপাশে রাস্তা অনেক খাবারের দোকান দেখতে পাবে। আর ঘাটের কাছে এই একটি খাবারের দোকান রয়েছে। এছাড়া এখানে দেখো সকলে কিন্তু বাঁক রেখে এখানে এই যে ঘটে কাদা মাটি লেপে এখান থেকে ঘটের মুখটা বন্ধ করে সবাই কিন্তু জল নিয়ে যাচ্ছে। তো এই হলো বাঁক রাখার স্ট্যান্ড, এই স্ট্যান্ডের মধ্যে বাঁকগুলোকে ঝুলিয়ে তারপরে এখান থেকে আর কি রওনা দেয়।
Hello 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 hello.
তো এখানে কিন্তু মহিলাদের স্নানাগারের জন্য আলাদা ঘাট রয়েছে, ওই পাশে মহিলারা স্নান করে, আর এই সাইডে দেখতে পাচ্ছ পুরুষের স্নানের ঘাট। তো এটাই কিন্তু তোমাদের দেখাবো। দেখো এই যে সামনেই রয়েছে গঙ্গা। নিমাই তীর্থ ঘাটের পাশেই একটি কিন্তু সুন্দর মন্দির রয়েছে, এই যে এই হলো মন্দিরটি। তো এখানেও কিন্তু অনেক শিব মূর্তি রয়েছে, ওখানেও অনেকে এখান থেকে স্নান করে জল ঢালে। আর দেখো মেনলি কিন্তু এখান থেকেই জল তুলে মানুষরা রওনা দেয় তারকেশ্বরের উদ্দেশ্যে প্রত্যেক বছর। তো রবিবারে প্রচুর প্রচুর ভিড় হয়, আজ যেহেতু সোমবার তাই জন্য অনেকেই কিন্তু এখন ফিরে আসছে এরকম সময়ে ফেরার সময়। তো সকালের দিকে তারকেশ্বরে প্রচুর ভিড় হয়। তো আমি এখন তারকেশ্বরের উদ্দেশ্যে যাত্রা করে দেখাবো ওখানে সোমবারের দিন কেমন কি ভিড় আছে। দেখো এখন কিন্তু এখানে ভিড় অনেকটাই কম, অন্য মানে রবিবারের তুলনায় প্রচুর ভিড় এখানে কম রয়েছে।
ঘাটের কাছেই কিন্তু এখানে মহাদেবের মাথায় অনেকেই কিন্তু জল ঢালছে, দেখতে পাচ্ছ। তো এখানেও কিন্তু সকলে পুজো দিচ্ছে, বাবার মাথায় জল ঢালছে। অনেকগুলো শিবলিঙ্গ মূর্তি এখানে তোমরা দেখতে পাবে। এই যে দেখো, আমি পরপর দেখাচ্ছি, এরকম ভাবে কিন্তু অনেকগুলোই রয়েছে, এই যে প্রত্যেকটা ঘরে একটা করে। তো এখানেও অনেকে কিন্তু জল ঢালতে আসছে, এই যে দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু খুব সুন্দর একটি মন্দির গঙ্গার ধারে। তো এখানে যারা যেতে পারছো না দূরে, তো তারা কিন্তু এখানে অবশ্যই জল ঢেলে নিতে পারো। ঘাটের কাছে কিন্তু আমি এই মন্দিরটার উপরে উঠে গেলাম। তো উপর থেকে দেখো কি সুন্দর লুকটা লাগছে, গঙ্গার দৃশ্যটা পুরোটা দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু এখন ভীষণ জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, শ্রাবণ মাস বলে কথা, তো বৃষ্টি তো আসবেই। পুরো অন্ধকার করে এলো এবং বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হয়ে যাওয়ার পরে আমরা যাব তারকেশ্বরের উদ্দেশ্যে। তো সবাই কিন্তু সারিবদ্ধভাবে জল তুলতে যাচ্ছে। এখন হচ্ছে নদীতে ভাটা এসছে, সেই জন্য কিন্তু সবাই যাচ্ছে জল তুলে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। তো চলো দেখাই কতটা ভিড় হলো। তো দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু এসছে এখান থেকে, প্রচুর ভক্তরা এসছে এখান থেকে জল তোলার জন্য। আরে নিমাই তীর্থ ঘাট থেকেই কেন মানুষ জল তোলে সেটা কি তোমরা জানো?
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আমি আছি নিমাই তীর্থ ঘাটের একদম সামনেটা। প্রচুর মানুষের ভিড়, প্রচুর ভক্তের ভিড় তোমরা দেখতে পাচ্ছ। এখান থেকেই জল তুলে নিয়ে কিন্তু সকলেই পায়ে হেঁটে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। দেখতেই পাচ্ছ প্রচুর জলযাত্রী এখান থেকে জল নিয়ে যাচ্ছে। সামনেই রয়েছে গঙ্গা, এখান থেকে জল নিয়ে সবাই পায়ে হেঁটে কিন্তু তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। তো আমি কিন্তু এখন দেখতে পাচ্ছ শেওড়াফুলি জাংশনে চলে এসেছি। এখান থেকে তারকেশ্বর লোকাল ট্রেন ধরে আমি এখন নামবো তারকেশ্বর স্টেশনে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন তারকেশ্বর স্টেশনে চলে এসেছি। প্রচুর মানুষের ভিড়, সবাই বাঁক নিয়ে কিন্তু যাচ্ছে। সামনে তোমরা দেখতে পাচ্ছ যে বিশাল বড় এক বাঁক, অনেকটা আর কি লম্বা, মানে ভালোই লম্বা দেখতে পাচ্ছ। এই দেখো বিশাল এক লম্বা বাঘ, তার মাঝখানে দেখো ত্রিশূল রয়েছে, পঞ্চমুখী সাপ রয়েছে, ডুমরু রয়েছে। তারকেশ্বরে নেমেই আমি দেখতে পেলাম এরকম সুন্দর একটি বিশাল বড় বাঘ।
প্ল্যাটফর্মে যে ট্রেনটি দাঁড়িয়ে আছে, ট্রেনটি পিছনের দিকে ভেন্ডার কম্পার্টমেন্ট একটু ফাঁকা রাখবে।
তো আমি তারকেশ্বর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে বেরোলাম।
ট্রেনের পিছনে ভেন্ডার কম্পার্টমেন্ট একটু ফাঁকা রাখবেন, ওতে ভ্যান্ডাররা যাবে, ওতে ভ্যান্ডাররা যাবে।
বেরিয়ে এইদিকে দেখতে পাচ্ছ বৃষ্টির মধ্যে অনেক যাত্রী কিন্তু এখানে এসে জড়ো হয়েছে, দেখতেই পাচ্ছ। এই হলো রাস্তা তারকেশ্বরে যাওয়ার। তো আমি এখন ছাতা মাথায় কিন্তু তারকেশ্বরের দিকেই যাচ্ছি, কারণ সারা দিন ধরেই কিন্তু বৃষ্টি হচ্ছে। তো দেখতে পাচ্ছ বড় বড় বাঘ কাঁধে করে নিয়ে কিন্তু যাচ্ছে। দেখো বৃষ্টির মধ্যে
দুল হারিয়ে গেছে। যদি কোনো
দেখতেই পাচ্ছ প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে, আর প্রচুর জলযাত্রী কিন্তু এখনো যাচ্ছে বাঁক নিয়ে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে হচ্ছে মেন রোড, আর এই দিক দিয়েও কিন্তু তারকেশ্বর থানার দিকে যাওয়া যায়। তো আমি কিন্তু থানার রাস্তাতে রয়েছি, সবাই কিন্তু ফিরছে এখান থেকে, দেখতে পাচ্ছ জল ঢেলে এখান থেকে কিন্তু ফিরছে সকল।
মুর্শিদাবাদ ডোমকল থানা থেকে আগত রাবণ সিং, ডোমকল থানা থেকে আগত মুর্শিদাবাদ ডোমকল থানা থেকে আগত রাবণ সিং, আপনি যেখানেই থাকুন তারকেশ্বর থানার সামনে বাবুজি ট্রেনে চলে যান, লোক বাস স্ট্যান্ডে চলে গিয়েছে।
এই দেখো বাঁক নিয়ে এদিক দিয়ে সবাই ফিরছে। সবার জল ঢালা হয়ে গেছে।
রাবণ সিং মুর্শিদাবাদ থেকে আগত রাবণ সিং
তা আপনার বাড়ির লোক আপনাকে খোঁজাখুঁজি করছে তারকেশ্বর থানার অনুসন্ধান অফিসে। আপনি যেখানেই থাকুন না কেন এই অনুসন্ধান অফিসে এসে হাজির হন। স্বপনকে একটু ফোনটা খোলার চেষ্টা করুন।
বাড়িটা বলুন।
মুক্তি বাউরি, মৃত্যুন বাউরি, মুক্তি বাউরি, মৃত্যুন বাউরি, মুক্তি বাউরি, বাড়ি জালানপুর, থানা বাঁকুড়া।